সীতা ও গীতা দুই বান্ধবী ছিল। সীতার বাবার অনেক টাকা, খুব বড়লোক। সীতা যখন যা চাইতো তার বাবা তাকে তাই দিত। সীতা কাউকে ভয় পেত না। অন্যদিকে গীতার বাবা ছিল খুব গরিব, দিন আনে দিন খায়। মেয়ে যা চাইতো সেটা এনেও দিতে পারতো না। একদিন সীতা তার বাবাকে বলল, বাবা আমাকে একটা কম্পিউটার কিনে দাও। তার বাবা তাকে বলল, এখন না, পরে কিনে দেব। সীতা খুব রেগে গেল, চিৎকার করে বাবাকে কিছু খারাপ কথাও বলল। বাবা ভাবছে, আমি তো মেয়েকে সব দিই, আজ দিতে পারিনি বলে এত অপমান। সীতা তার বাবাকে বুঝতেই পারল না। অন্যদিকে গীতা তার বাবার কাছে কম্পিউটার চাইল। গীতার বাবা বলল, এখন না, পরে এনে দেব। গীতা বলল, ঠিক আছে বাবা। গীতা বুঝল বাবার কাছে এখন হয়তো টাকা নেই, তাই পরে এনে দেবে। আপনার কাছে কত টাকা আছে তা কখনোই বাচ্চাকে জানতে দেবেন না। বাচ্চা যা চায় সঙ্গে সঙ্গে এনে দেবেন না, এতে বাচ্চা আপনাকে কখনো বুঝতেই পারবে না। বাচ্চা ভাববে আমি যা চাইব তাই পাবো। এতে বাচ্চার ক্ষতি হবে, কোনো জিনিসের মূল্য বুঝবে না। আপনার বাচ্চাকে অভাব শেখান, তাহলে বাচ্চা কোনো জিনিসের নষ্ট করবে না, মানুষকে মানুষ বলে গুরুত্ব দেবে, সবার সাথে চলতে পারবে, অহংকারী হবে না, মানুষের মতো মানুষ হবে। নয়তো বাবাকে এটিএম মেশিন আর মাকে সব ইচ্ছে পূরণ করার মতো জিন মনে করবে। অভাবের সংসারের সন্তানের স্বভাবটাও ভালো হয়। আপনার সন্তানকে ননির পুতুল বানাবেন না, তবে তার ভবিষ্যৎটা নষ্ট হবে। আজ আপনি তার সাথে আছেন, কিন্তু ভবিষ্যতে তাকে একা চলতে হবে। তাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করুন, তাকে বোঝান সব কিছু পাওয়ার দরকার নেই, সব কিছু ছাড়াও জীবন চলে, বরং দৌড়ায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন। Thanks for watching.